তো আমার ইউটিউব ফ্যামিলি, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। লই এসে আর একটা নতুন ব্র্যান্ড নিউ ভিডিও লই এসে ভিডিও অনেক ভালো হবে। ভিডিওর মধ্যে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। চলো ভিডিও স্টার্ট করি। দেখা যাক আমরা কি booyah লইতাম পারি কি না। চারটা কিল করে নিলাম, আর আছে পাঁচজন, পাঁচজনের থেকে দুজন মাইনাস, তাহলে কত হয়? চারজন। আর সরি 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 সরি, mistake হয়ে গেছে। তিনজন আছে আর, মানে একটা স্কোয়াড আছে আর একজন সোলো আছে নাকি। তো দেখা যাক আমরা কি booyah লইতাম পারি কি না। চারটা কিল করে এলাম, আর আছে পাঁচজন। সরি, আবার ভুল করে লেগেছি। আহা, কি যন্ত্রণা করলাম। একজন চামুন্ডাকে আমরা পেয়ে গেছি। ও দেখো খোলা ময়দানে ও কি করছে, নক হয়ে গেছে। হ্যাঁ, এর মধ্যে আমি করে লাগছি পাঁচটা কিল। আমাদের দেখছো ডিয়ার ভাই শুধু লুট, শুধু লুট, শুধু লুট। এত এই লুট নিয়ে সেটা কি বাইক ঘর তুলবো নাকি? আমাদের আমি এখন তো ওই দেখো এনিমি কই ডিয়ার ভাই, দেখছ নি এনিমি কই? আসত নি তুই? ওকে ভাই, thank you bro. এবার পুরা স্কোয়াড আছে একজন, আমরা আছি দুইজন, আর সেই সাইডে আছে দুইজন ভূত। ভূতের দেখো কেমন মারি উড়ে উড়ে। ওই ভূতের একজন বাইরে ছিল, একজন ভূত বাইরে ছিল, দুজন বাইরে ছিল। জোনটা এদিক দিকে যাইবো তো আশা করি। ও এখানে আলাদা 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 মেম্বার মনে হয়। তাড়াতাড়ি এদিকে ডিয়ার ভাই, তাড়াতাড়ি আরো থার্ড পার্টি করবো আমরা, তাড়াতাড়ি এদিকে থার্ড পার্টি করবো আমরা। এখানে আলাদা আলাদা স্কোয়াড, তাড়াতাড়ি আ। ডিয়ার ভাই আস্তে আস্তে, আর একজন আছে। ডিয়ার ভাই আস্তে, আমরা booyah নিতে যাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা, booyah কি নিতে পারি কিনা। রাশ কর, রাশ কর, আমি রাশ করতাম দেখেছি। আস্তে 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 রাশ কর, রাশ কর। দেখো কিভাবে booyahটা নিতে পারি। আমাদের ডিয়ার ভাই নিয়ে নিয়েছে booyah। লয়ে এলেছি আমরা booyah। দেখছো এই জায়গায় আমরা করলেছি পাঁচটা কিল। অনেক কষ্ট পরে booyahটা লয়ে এলেছি। ভিডিওটা কেমন আছে অবশ্যই জানাইবা। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। দেখাবে একটা কোনো ভিডিও মধ্যে। বাই।